নমস্কার বন্ধুরা, ফার্মার লাইফ চ্যানেলে সবাইকে স্বাগতম। এই গ্রীষ্মকালীন শসা চাষ এবং যে আমার শসা ক্ষেত তার কিছু আপডেট কীরকম হচ্ছে, কি কি ব্যবহার করছি, এখন অবধি কি কি করলাম সেটা সম্বন্ধে একটু আপডেট দেব। আর সামনে দেখতে পাচ্ছেন তো মাচার কাজ শুরু করেছি। তো গতকালকে এখানে জল দিয়েছিলাম আমি। আর এই গাছের অবস্থা দেখতে পাচ্ছেন, প্রায় বারো দিনের মতো গাছের বয়স হচ্ছে। দেখতে পাচ্ছেন গাছ সবুজ সতেজ রয়েছে। এটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির গ্লোসি। আর এখানে দেখতে পাচ্ছেন যে লিফ মাইনার এসেছিল এবং তার সাথে থ্রিপসও এসেছিল, এটা কিন্তু মরে গেছে লিফ মাইনারটা। আর এখানে থ্রিপস এবং লিফ মাইনারের জন্য আমি যেটা ব্যবহার করেছি, দু একটা সাদামাছিও ছিল, তো তার জন্য আমি যেটা ব্যবহার করেছিলাম সিমোডিস, সিনজেন্টা সিমোডিস, সেটা আমি ক্যাপসিকাম এবং শসা দু ক্ষেত্রেই ব্যবহার করেছি। প্রতি লিটার জলে এক এম এল করে দিয়ে, তো সেক্ষেত্রে ভালো রেজাল্ট পেয়েছি। কিন্তু মরিচ ক্ষেত্রে যে জাব পোকার যে একটা সমস্যা ছিল, সেক্ষেত্রে মরিচের যে মানে পাতের নিচে যে ভিতরের দিকে যেগুলো লুকিয়ে থাকে সেগুলো কিছু কিছু মারা যায়নি, কারণ সেটা কন্ট্যাক্ট ইনসেকটিসাইড, আর সেটা হয়তো আরও বেশি করে ভিজিয়ে দেওয়ার উচিত ছিল। তো হয়তো এক ডোজে যাবে না, দ্বিতীয়বার আবার মারতে হবে স্প্রে। আর দেখতে পাচ্ছেন লিফ মাইনার কিন্তু খুব ভালো কাজ করে, লিফ মাইনর মরে গেছে। যে প্রোফেক্স সুপার দিয়ে কিন্তু অত একটা কাজ হয় না, বা ইমিডাক্লোপিড দিয়ে অত একটা কাজ হয় না, তো দু একটা জায়গায় জায়গায় থেকে যায়, সব মরে না। আর এখানে আজকে আমি দেব হচ্ছে এনপিকে উনিশ উনিশ, চল্লিশ গ্রাম করে দেবো ষোলো লিটারে, যেহেতু গাছের চেহারা ভালো রয়েছে, চল্লিশ গ্রাম করে দেবো। এবং জীবরস যেটা হিউমিক অ্যাসিড সেটা দেবো এখানে আড়াই এম এল করে দিয়ে এখানে আমি স্প্রে করব, ড্রিঞ্চিং নেব না, এখানে স্প্রে করব। আর দেখতে পাচ্ছেন এদিকটা এখানে এক বিঘা জমি রয়েছে, তার মধ্যে সবটাতে রয়েছে শসা, এবং এখানে কয়েকটা লাইন দেখতে পাচ্ছেন যে এখানে এটাতে দেবো ক্যাপসিকাম। তো এটা শসা খেতে যে পুরোনো মালচিং, সেই মালচিং এই মাঝখানের ফুটোগুলোতে কিছু একটা ভিতরে যে পুরোনো মালচিং রয়েছে সেগুলো ছেড়ে ছেড়ে ঢুকিয়ে দেবো, যাতে ঘাস ঘাস না জ্বালায়। এগুলোর ভিতরে এইভাবে দিয়ে দেবো পুরোনো মালচিং ছেড়ে। আর এদিকে ডবল লাইন করব, এই এদিকে এক লাইন থাকবে, ওইদিকে এক লাইন থাকবে। ডবল লাইনে এখানে ক্যাপসিকাম এক হাজার চারা, এখানে এক হাজার চারা নেই, সাতশো মতো চারা আছে, সাত আটশো মতো চারা হবে, সেটা লাগাবো। তো এটা আমি গরমের ক্যাপসিকাম ট্রায়াল হিসেবে করছি। আর দেখতে পাচ্ছেন যে এখানে কতগুলো ছোটো ছোটো চারা দেখতে পাচ্ছেন মাত্র গজিয়েছে, তো সেগুলো আমার ছাগল খেয়ে নিয়েছিল, সে কারণে সেখানে আবার বীজ দিয়েছি। আর ক্ষেতটা যদি আপনাদের ঘুরে ঘুরে দেখাই তো দেখতে পারবেন সব সব দিকে প্রায় সব দিকে প্রায় গাছের চেহারা একই রকম রয়েছে। দেখাবো আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর গাছের চেহারা রয়েছে। তো আশা রাখছি থ্রিপস এই সময় হচ্ছে থ্রিপস কন্ট্রোল করতে পারলে কিন্তু সব সমস্যার সমাধান, মানে আপনার জমির হান্ড্রেড পার্সেন্ট সমস্যার সমাধান হবে। এই গরমের সিজন থ্রিপস কন্ট্রোল করতে পারলেই হলো, সাদা মাছি অত একটা প্রকোপ হয় না। হুম থ্রিপস, লিফ মাইনার, লিফ মাইনারটাও খুব সহজ, কিন্তু থ্রিপস যদি বেশি মাত্রায় আসে তাহলে কিন্তু আপনার ক্ষেতের মানে একদম এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট শেষ করে দেবে। আর এই থ্রিপস কন্ট্রোল করতে না পারলে সমস্যা। তো অন্যান্য ঝুট ঝামেলায় না গিয়ে অন্যান্য ছোটো ছোটো টেকনিক্যাল বা পুরনো টেকনিক্যাল কম দামের মধ্যে সেগুলো দিয়ে ধীরে ধীরে তাড়ানো যায়। যেমন ফিপ্রোনিল আছে, সেটা দিয়ে হয়, কিন্তু অত একটা ভালো হয় না। সেক্ষেত্রে আমি বলবো যে প্রথমত থ্রিপসের জন্য ডেলিগেট সব থেকে বেস্ট এখনও অবধি। তারপরে আপনার ওই সিমোডিসও খুব ভালো কাজ করছে থ্রিপসের জন্য, আর সেটা মাইটিসাইটও সেটা মাইটের জন্য কাজ করে এবং হোয়াইট ফ্লাইয়েরও কাজ করবে। তো এই দুটো হলেই কাফি, এই দুটো ছাড়া অন্য কোনো প্রয়োজন নেই আমার কাছে মনে হচ্ছে। ডেলিগেট ষোলো লিটারে দশ এম এল এনাফ, আর আপনার সিমোডিস প্রতি লিটার জলে এক এম এল করে দিলেই যথেষ্ট। তো এই দুটো বিষেই যথেষ্ট থ্রিপসের জন্য, দুটি খুব ভালো কাজ করে। আর ডেলিগেটটা হচ্ছে মানে কাজটা আমার যেটা মনে হয় যে ডেলিগেটের কাজটা একটু বেশি, তো অল্টারনেট করে ঘুরে ফিরে দুটো দিলে খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন আমার সেই শশা ক্ষেত, আর এখানে মাচা দেওয়া হবে এবং তার পরবর্তী আপডেট দেবো। তো এখানে বীজ এবং ফাঙ্গিসাইড এখানে সাফ ছাড়া অন্য কিছু স্প্রে করিনি। তো আজকে এখানে হিউমিক অ্যাসিড আর এনপিকে উনিশ উনিশ স্প্রে করার পর একদিন বা দুদিন পর আমি এখানে রিডোমিল গোল্ড যে ধসার ওষুধ রিডোমিল গোল্ড এবং তার সাথে ক্লোরোপাইরিফস বা প্রোফেক্স সুপার যেটা সেটা স্প্রে করতে পারি। সেটা একদম স্প্রে করবো, ড্রেন মালচিং সম্পূর্ণ জায়গায় স্প্রে করতে হবে। আর রিডোমিল গোল্ডটা শুধু গাছে স্প্রে করবো, কিন্তু যেটা প্রোফেক্স সুপার বা আপনার ওই হামলা বলুন সেগুলো একদম সম্পূর্ণ খেতে স্প্রে করতে হয়। কেননা যে কালো মাছি যেগুলো থাকে সেগুলো কিন্তু লিফ মাইনর এবং আপনার ওই জাপ পোকার মাছিগুলো ঘোরাফেরা করে। আর জল দেওয়ার পর যে জলাশয় দেখতে পাচ্ছেন জল অল্প জল জমে রয়েছে, সেখানে কিন্তু লিফ মাইনরের মাছি এবং জাপ পোকার যে মাছি সেগুলো প্রচুর পরিমাণে জন্মাবে এবং সেগুলো থেকে সেই মাছি আবার এই আপনার পাতে এসে ডিম পারবে এবং সেখানে লিফ মাইনরের অ্যাটাক প্রচুর পরিমাণে হবে। তো সে কারণেই আপনার সেই বিষটা এই ড্রেন মালচিংয়ের উপরে সম্পূর্ণ জায়গা দিতে হবে, যখন মাছিটা যেখানেই পড়বে সেখানেই মারা যায়। আপনার ওই জাপ পোকা, লিফ মাইনর এসব মানে কন্ট্রোল করার মেন উপায় হচ্ছে সেটাই। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই হচ্ছে আজকের আপডেট। তো পরবর্তী আপডেট পাবেন অবশ্যই। আর যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, না করলে নাই, লাইক ভালো লাগলে করতে পারেন। ধন্যবাদ।